বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি জ্বালানি তেল। এই তেলের ওপর নির্ভর করেই গড়ে ওঠে অনেক দেশের অর্থনীতি। আবার আন্তর্জাতিক কূটনীতিতেও তা হয়ে ওঠে বড় হাতিয়ার। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে, সবচেয়ে বেশি তেল উত্তোলনকারী দেশের মধ্যে যুক্তরাষ্ট্র শীর্ষে। দেশটি প্রতিদিন দুই কোটি বারো লাখ ব্যারেল তেল তোলে, যা বিশ্বের মোট উৎপাদনের বাইশ শতাংশ। সৌদি আরব দ্বিতীয় স্থানে, দৈনিক উত্তোলন প্রায় এক কোটি এগারো লাখ ব্যারেল। রাশিয়া তৃতীয়, এক কোটি সাত লাখ ব্যারেল। কানাডা চতুর্থ, প্রায় আটান্ন লাখ ব্যারেল। চীন পঞ্চম, দৈনিক তিপ্পান্ন লাখ ব্যারেল। এ তালিকায় আরও আছে ইরাক চুয়াল্লিশ লাখ, ব্রাজিল তেতাল্লিশ লাখ, ইরান, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েত। সবচেয়ে বেশি তেল ভোক্তা দেশগুলোর তালিকা দেখে নেওয়া যাক এবার। যুক্তরাষ্ট্র ভোক্তা তালিকাতেও শীর্ষে। দেশটির প্রতিদিনের চাহিদা প্রায় দুই কোটি ব্যারেল, যা বিশ্বব্যাপী মোট ব্যবহারের প্রায় বিশ শতাংশ। চীন দ্বিতীয়, প্রতিদিন গড়ে এক কোটি পঞ্চাশ লাখ ব্যারেলের বেশি তেলের প্রয়োজন হয়। ভারত তৃতীয়, দৈনিক চাহিদা প্রায় পঞ্চান্ন লাখ ব্যারেল। রাশিয়া চতুর্থ, প্রায় সাঁইত্রিশ লাখ ব্যারেল। সৌদি আরব পঞ্চম, ছত্রিশ লাখ ব্যারেল। এরপর রয়েছে ব্রাজিল, জাপান, দক্ষিণ কোরিয়া, জার্মানি ও কানাডা। অর্থাৎ যুক্তরাষ্ট্র, চীন ও ভারত একাই বিশ্বের মোট তেল খরচের অর্ধেকেরও বেশি ব্যবহার করে। অন্যদিকে সৌদি আরব, রাশিয়া ও ইরাকের মতো দেশগুলো মূলত রপ্তানির ওপর নির্ভরশীল।